চোদ্দ বছরের জাহিদ হাসান ক্রিকেটার সাকিব আল হাসানের দারুণ ভক্ত, নিজ এলাকায় প্রিয় তারকা, অথচ প্রচণ্ড ভিড়, দেখার সুযোগ নেই। তাই মার্কেটের দোতলায় উঠে পড়ে জাহিদ। হঠাৎ জড়িয়ে যায় বিদ্যুতের তারে। ঘটনাটি চৌদ্দগ্রামের ধোরকরা বাজারে। সেখানে বিকেলে একটি কসমেটিকের শোরুমের উদ্বোধনী অনুষ্ঠানে গিয়েছিলেন বিশ্বসেরা এই ক্রিকেটার। দুর্ঘটনার পর স্থানীয়রা জাহিদকে উদ্ধার করে। প্রথমে নেওয়া হয় উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে, এরপর জাহিদকে নেওয়া হয় কুমিল্লা মেডিকেলে। অবস্থা গুরুতর হওয়ায় চিকিৎসকরা তাকে ঢাকায় প্রেরণ করেন। ভর্তি করা হয়েছে শেখ হাসিনা বার্ন ইউনিটে।
বানটা ছিল হাতে, তারপর হচ্ছে এখানে আপার চেস্টে, ব্যাকে আর হচ্ছে মুখের এদিকে ছিল বানটা। সে তো আমরা ওনাকে প্রাথমিকভাবে চিকিৎসা দিই যে একটা আমরা ফ্লুইড দিই, অ্যান্টিবায়োটিক, তারপর হচ্ছে অ্যান্টিবায়োটিক দিলাম তাকে, আমরা যে প্রাথমিক চিকিৎসাটা সেটা দিয়ে সেটাই দিয়েছি।
ধোরকরা স্কুলের সপ্তম শ্রেণীর শিক্ষার্থী জাহিদ কানকাপৈত এলাকার জসিমউদ্দিনের ছেলে সে।